প্রেম তো প্রেমই থাকবে কিছুদিন, ভালো লাগবে না, অন্য মেয়েকে ভালো লাগবে, আবার ওইখানে চলে যাবে। হ্যাঁ অবশ্যই, এর থেকে ভালো না মানে সিঙ্গেল লাইফ বেটার, ওইটা আমি মনে করি আর কি। ভালোবাসা হচ্ছে কি জানি না, আমি আসলে এই ব্যাপারগুলো স্কিপ করতে চাচ্ছি। না না, আমি ভালোবাসা নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না, কিছু আসবে না এখন। দিন শেষে যাই হোক না কেন সে যেন আমাতেই আসক্ত থাকে, অন্য কোনো নারী হোক বা অন্য কোনো মায়া, এগুলো যেন তাকে স্পর্শ করতে না পারে। অ্যান্ড আমি চাবো যে তার ইনকাম সোর্স বা অন্য যা কিছু যেমনই হোক না কেন, দুজন যেন সুন্দরভাবে সংসারটা টিকিয়ে রাখতে পারি, একে অপরের পাশে থাকতে পারি, এটাই হচ্ছে আমার চাওয়া আর কি।
রিলেশন করে বিয়ে করবেন নাকি ডিরেক্ট?
আপাতত তো হচ্ছে না, আমার আমার আসলে হচ্ছে বিয়ে করার কোনো প্ল্যানিং নাই, ওটা হচ্ছে ভাগ্যের উপরে আমি ছেড়ে দিয়েছি। লাভ না অ্যারেঞ্জ ম্যারেজ, আচ্ছা ওইটা হচ্ছে বললাম তো ভাগ্যের উপরে ছেড়ে দিয়েছি, যেভাবে হোক। যদি লাভ না হয় তাহলে ফ্যামিলি যেটা বলবে ওইটাই। প্রথমত আমি যেহেতু একবার রিলেশনশিপ করে ওইখান থেকে ব্রোকেন হয়ে বের হয়েছি, সো ওই চান্সটা আমি আর কাউকে দিব না যে আমার লাইফে কি একজন আসুক আবার নতুন করে, তার সাথে আমি আবার রিলেশনশিপে যাব বা এই টাইপের কিছু একটা, ওইটা আসলে আমি চাই না। এর জন্য এই ব্যাপারগুলো স্কিপ করতেছি। আমরা যেহেতু এখন ইসলামিক মাইন্ডের, তা আমাদের বিয়ে অবশ্যই করতে হবে। আপাতত বিয়ে বলেন বা রিলেশনশিপ বলেন সবকিছুই আমি স্কিপ করতেছি। দেখে তো মানুষ কত কিছুই মনে করে, তাই না? এখন ওইগুলা তো হচ্ছে বাস্তবতার সাথে নাও মিলতে পারে।
আপু, আপনি রমনায় একা আসছেন কেন?
আমি তো একা আসিনি, আমার ফ্রেন্ডদের সাথে এসেছি। ফ্রেন্ড ফ্রেন্ড, একটা ছেলে একটা মেয়ে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন একটা ছেলে একটা মেয়ে ফ্রেন্ড কখনোই হতে পারে না।
অবশ্যই হতে পারে, কেন হতে পারবে না? মেবি মিস্টেক, আবার মিস্টেক নাও হতে পারে। এখন মানুষ তো কত কিছুই ভাববে, তাই না? কে কি ভাবলো ওইগুলো নিয়ে যদি আমরা পড়ে থাকি তাহলে তো হবে না। সরি, পছন্দের কোনো পুরুষ নেই।
পুরুষ নেই এটা কেউ বিশ্বাস করবে আপনাকে দেখে মনে হয়?
এখন আমি সত্যিটা বললাম, এখন কেউ যদি বিশ্বাস না করে তাহলে তো আমার কিছু করার নেই। মোটামুটি সব মেয়েদেরই ডিমান্ড থাকে না যে তার হাজব্যান্ড হোক বা বয়ফ্রেন্ড হোক একটু লম্বা হবে, সো মানে ব্যাপারটা কিউট। লাইক আমি কিন্তু অতটা লম্বা না, শর্ট। সো বয়ফ্রেন্ড যদি লম্বা হয় তাহলে হচ্ছে শর্ট অ্যান্ড লং, এটা একটা মানে perfect. Yes I know, characterless, but সব ছেলেকে হচ্ছে একসাথে তুলনা দিলে তো হবে না। ডিস্ট্রিক্ট কোনো ফ্যাক্ট না, বাট আমি চাই আমার হাজব্যান্ড হোক বা বয়ফ্রেন্ড হোক, সে অবশ্যই হচ্ছে লয়াল থাকতে হবে, মানে দিন শেষে যেন অন্য কোনো দিকে আসক্ত না হয়, এটাই হচ্ছে ফ্যাক্ট। মানে এখন তো নাই, সো যার সাথে ছিলাম অবশ্যই তার সাথে লয়াল ছিলাম। ওই যে লম্বা ছিল তো ক্যারেক্টারের প্রবলেম ছিল। এখন আসলে লম্বা শর্ট ওইটা কোনো ফ্যাক্ট না, বললামই তো, দিন শেষে একজন লয়াল মানুষ হবে যার সব কিছু আমাকে নিয়েই থাকবে। না, লাখ টাকার মতো ডিমান্ড ওইটা আসলে আমার নাই। আমি চাই যে দুজন সুখে থাকবো, সো এখানে দুজনের সুখটা হচ্ছে ফ্যাক্ট, টাকা তো কোনো বিষয় না। এখন ও যদি সাতশো টাকা ইনকাম করে, ওইটা যদি সংসারের পিছনে ইনভেস্ট করে দুজন যদি ভালোভাবে চলতে পারি, তাহলে আমি মনে করি যে সাতশো টাকাই বেটার। এখন সাত লাখ টাকা ইনকাম করলো, বাট সংসারে কোনো সুখ নাই, নিজেদের মধ্যে কোনো লয়ালিটি নাই, দিন শেষে অন্য জায়গায় আসক্ত, তাহলে ওইটা তো হলো না। তো ভালোবাসাটাই হচ্ছে ফ্যাক্ট, টাকাটা কোনো।
একটা নারী মূলত স্বামীর থেকে কি আশা করে?
রেসপেক্ট, লাভ, কেয়ারিং। আসলে হচ্ছে এগুলো সবই হচ্ছে মোহ মায়া, দিন শেষে এগুলো আসলে কিছুই না।